অ্যাকশন।
বাংলা সিনেমায় এ যাবৎকালের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর অ্যাকশন দৃশ্য, এমন কিছু কি আপনি কল্পনা করতে পারেন?
না।
এবার সেটা বাস্তবেই পরিণত হতে চলেছে। আর এই দৃশ্যের কেন্দ্রবিন্দুতে রয়েছে ঢালিউডের মেগাস্টার শাকিব খান। সিনেমার নাম তাণ্ডব। আর এই সিনেমার শেষ অ্যাকশন সিকোয়েন্সকে বলা হচ্ছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাসে নতুন এক মাইল ফলক।
কেন?
কেন? আসুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এমন কিছু তথ্য যেটা আপনাকে তাণ্ডব সিনেমা দেখার এক্সাইটমেন্ট হাজার গুণ বাড়িয়ে দেবে। So this is going to be an very interesting video. তাই ভিডিও শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরে বাহ, আপনাকে thank you. Well, Shakib খানের তাণ্ডব সিনেমার ফাইট ডিরেক্টর হলেন ভারতের পারভেজ শেখ, যিনি একজন নাম করা অ্যাকশন মাস্টার। তিনি শুধু একজন স্টান্ট ডিরেক্টর নন, বরং বলিউডের বড় বড় ব্লকবাস্টার সিনেমার নৈপথ্য যোদ্ধা। পারভেজ শেখ কাজ করেছেন সিদ্ধার্থ আনন্দের ফাইটার, যেটা ছিল একটা হাই অকটেন এরিয়াল অ্যাকশনে ভরপুর সিনেমা। এর পাশাপাশি তিনি ছিলেন কিল সিনেমার পিছনের মগজ, যেটা 2024 সালে কান ফিল্ম ফেস্টিভ্যালে আলোড়ন তোলে। এছাড়াও সালমান খানের টাইগার এবং শাহরুখ খানের জওয়ানে তার অ্যাকশন কোরিওগ্রাফি বলিউডে তাকে করে তুলেছে অ্যাকশন কিং। এবার সেই মানুষটি হাত লাগিয়েছেন ঢালিউডের তাণ্ডব সিনেমায়। এই বিষয়টা কেবল বড় না, এটা বাংলা সিনেমার জন্য একটা ইতিহাস রচনা।
আপনি কি বলছেন?
তাণ্ডব সিনেমার ক্লাইম্যাক্সকে বলা হচ্ছে এটা একটা আস্ত রণক্ষেত্র। তাণ্ডবের ক্লাইম্যাক্সে থাকবে আগুন, অস্ত্র, ব্লাস্টিং এবং শাকিব খানের ভয়ঙ্কর এক ডার্ক অবতার। এখানে শুধু মারামারি নয়, এখানে থাকবে আবেগ, প্রতিশোধ আর রক্তাক্ত সংঘর্ষ, যেটা প্রমাণ করবে শাকিব খান ঠিক কতটা পরিণত অভিনেতা এবং অ্যাকশন হিরো। ধারণা করা হচ্ছে এই দৃশ্য শুটিংয়ে ব্যবহার করা হয়েছে দক্ষ স্টান্ট পারফর্মার, রিয়েল টাইম বিস্ফোরণ এবং মারাত্মক ক্যামেরা অ্যাঙ্গেল। এছাড়াও সিনেমার নির্মাতা সূত্র বলছে এই সিকোয়েন্সটা শুধুমাত্র ফাইট না, এটা একটা মহাযুদ্ধ।
আর কিছু?
অবশ্যই চাচা, কি যে কন।
ঠিক আছে, ঠিক আছে।
এই ক্লাইম্যাক্সে শাকিব খান নিজেকে করেছেন পুরোপুরি রূপান্তরিত। নিজের শারীরিক ফিটনেস, লুক এবং ফাইট স্টাইল, এই সব কিছুতেই তিনি এনেছেন বলিউড লেভেলের প্রফেশনালিজম।
খুব ভালো।
একটা পোস্টে আমি দেখলাম শাকিব খান নাকি 3 মাস ধরে স্টান্ট ট্রেনিং নিয়েছেন পারভেজ শেখের টিমের কাছ থেকে। ফাইটার্সদের মতো কোরিওগ্রাফি এবং এক্সপ্রেশনের সঙ্গে মিশে গেছে শাকিব খানের dark look.
Oh, I see.
Taandob cinema শুধু একটি সিনেমা নয়, এটি একটি বিপ্লব। বাংলা সিনেমায় অ্যাকশন ঘরানায় যে ঘাটতি ছিল তা পূরণে তাণ্ডব হতে চলেছে গেম চেঞ্জার। জাস্ট ইমাজিন, যেই সিনেমায় বলিউডের ফাইট ডিরেক্টর মেগাস্টার শাকিব খান এবং আন্তর্জাতিক মানের প্রযুক্তি ব্যবহার হচ্ছে, সেটা কি আর সাধারণ কিছু হতে পারে? অবশ্যই না। আর গাইস, আমি একটু আগে যেসব কথা বললাম সেই সমস্ত কথাই কিন্তু এখনো পোস্টেই সীমাবদ্ধ। জানি না এটা কতটুকু সত্যি। তাণ্ডবের ক্লাইম্যাক্স কি সত্যিই বাংলার সেরা অ্যাকশন দৃশ্য হবে, সেটা তো আমরা দেখতে পাবো সিনেমাটি মুক্তির পরে। কিন্তু সত্যি বলতে এখন এটা বলাই যায় হয়তো শাকিব খানের তাণ্ডব আমাদের প্রত্যাশার বাইরে গিয়ে কিছু দিতে চলেছে। তো আপনি কি তৈরি এই অ্যাকশনের রণক্ষেত্র দেখার জন্য?
So I hope you like this video. If you like this video, then subscribe to my channel and press the bell icon. Thanks for watching, guys.